আর আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে যে খবরগুলি নবী রাসূলদের কাছে দিয়েছেন ওহির মাধ্যমে, বলে না কিসের মাধ্যমে? ওহির মাধ্যমে। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ পাক বলেন, ও জগৎবাসীরা, তোমরা জানো না আমার নবী নিজের মন গড়া মতো কোনো কথাই বলেন নাই যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর পক্ষ থেকে ওহী বা গোপন খবর না পাঠাইতাম। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, তোমার নাম আকদাস, তোমার বাড়ি ইউনুস পয়গম্বরের দেশে। লোকটা বলে, হ্যাঁ হুজুর, আমার নাম আকদাস, আমার বাড়ি ইউনুস পয়গম্বরের দেশে। আপনি কি করে বুঝলেন? নবীজি বললেন, আমি হইলাম শেষ নবী, আমার আগে অনেক নবী গুজাইরা গেছে, আদম থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবী পয়গম্বর তারা নবী ছিলেন, রাসূল ছিলেন অনেকে। সকল নবী রাসূলদের খবর আর একজন নবীর কাছে কিয়ামত পর্যন্ত থাকে। সুবহানাল্লাহ। একজন নবীর খবর আরেকজন নবীর কাছে কিয়ামত তক আল্লাহ পাক স্টক হিসেবে রেখে দিয়েছেন। নবীজি বলেন, উতীতুল ইলমা মিনাল আউয়ালিনা ওয়াল আখিরিন, পৃথিবীর সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত কি হবে আর না হবে, কি আছে আর না আছে, সমস্ত প্রকারের ইলম আর খবর আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে জানাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ। ওই ও নবীর উম্মত হতে পারে আমরা খুশি না বেজার? এই বলেন না, খুশি না বেজার? হযরত ঈসা রুহুল্লাহ, হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম একদা আল্লাহর কাছে আরাধনা করেছিল, আল্লাহ আমি একজন নবী, আমাকে দুর্না অবস্থা আপনি নবী বানাইলেন, আমাকে রুহুল্লাহ বলে উপাধি দিয়ে দিলেন, আমি যদি একজন নবী না হইয়া আখিরি নবীর উম্মত হতে পারতাম। কোন নবীর? আখিরি নবী বুঝেন তো, আমাদের নবী। কোন নবী? আমাদের নবী, শেষ নবীর উম্মত হইতে পারতাম। আমি ঈসা আলাইহিস সালামের জীবনটা ধন্য ছিল। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের দরখাস্ত মঞ্জুর করেছেন। ঈসা আলাইহিস সালাতু সালাম কিয়ামতের আগে দুনিয়াতে আবার আগমন করবে, তবে নবী হইয়া নয়, আমার নবীর উম্মত হইয়া। সুবহানাল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। ওই নবী শ্রেষ্ঠ নবী। ওই নবী কি নবী? আমাদের নবী হচ্ছে শ্রেষ্ঠ নবী, রহমাতুল্লিল আলামিন, শাফিয়াল মুজনিমিন, যিনি গুনাহগারদের তরানেওয়ালা, শাফাআতের কান্ডারি, কাল হাসরের ময়দানে উম্মতদেরকে যিনি জাহান্নাম থেকে তরাইয়া জান্নাতের দিকে নিয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ওই রহমাতুল লিল আলামিন নবী আকদাস নামে যেই লোকটা শরবত নিয়ে আনলেন, তায়েফের ময়দানে তার শরবত পান করলেন, সকলের জন্য দোয়া করলেন। তায়েফের ময়দান থেকে রক্তাক্ত মোবারক নিয়ে, কষ্ট নিয়ে, মনক্ষুণ্ণ নিয়ে মক্কার জমিনে ফিরলেন। মক্কার জমিনে এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র রজবের চাঁদের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্র, ওই রাত্রটার নাম ছিল ইয়াউমাল খামেস, বৃহস্পতিবার রাত্র, জুমার রাত্র। সুবহানাল্লাহ বলেন।
আজকে হইছে জুমার দিন। আজকে হলো কোন দিন? জুমার দিন। আর গত যে রাত্রটা আমাদের থেকে অতিবাহিত হয়ে গেছে, ওই রাত্রটার নাম হলো জুমার রাত্র। আরবিতে রাত্র আসে আগে, দিন আসে পরে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন নিজের মায়ের মাতৃগর্ভে রেহেমে, মায়ের রেহেমে আসেন, ওই রাত্রটাও ছিল শবে মেরাজের রাত্র, ছাব্বিশ তারিখ রজবের চাঁদ, অর্থাৎ সাতাশ তারিখ। সুবহানাল্লাহ। নবীজি ওই রজবের রাত্রের ছাব্বিশ তারিখে বাবে উম্মে হানির ঘরে শায়িত ছিলেন। কেউ বলেছেন কাবায় হাতিমের মধ্যে ছিলেন। তিনি এশার নামাজ পড়লেন, এশার নামাজ পড়া ঘুমায়া রইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিন ফেরেশতাকে ডাক দিল, জিবরাইল ফেরেশতা, তুমি জমিনে যাও, তাড়াতাড়ি করে তুমি জান্নাত থেকে সবচেয়ে সুন্দর খুবসুরত একটি জান্নাতি বোরাক নিয়ে তাড়াতাড়ি তুমি মক্কার জমিনে যাও। মক্কার জমিন থেকে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান হইয়া সাত আসমান পাড়ি দিয়া আমি আল্লাহর বাসভবনে আরশ আজিমে পর্যন্ত পৌঁছার ব্যবস্থা করিয়া দাও। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুমে, হুকুমে রব্বানি, হুকুমে ইলাহি, আল্লাহ পাকের হুকুম পেয়ে জান্নাতের মধ্যে গিয়া তিনি কি করলেন? বোরাকের জন্য গেলেন। সবচেয়ে যেটা সুন্দর, বোরাক শব্দের অর্থ হচ্ছে বারকুন, শব্দের অর্থ হচ্ছে বিজলি। ওই বোরাকের গতিবিধি হইল এমন গতি পাওয়ার, যারা এক কদম থেকে আরেকটা কদম দিলে হাজার হাজার মাইল দূরে যাইতে পারে। সুবহানাল্লাহ বলেন। বিদ্যুতের গতির চাইতে আরো বেশি। একটা বোরাক ধরলেন জিব্রাইল, ওই বোরাক ধরে এনে মক্কার জমিনে যখন নিয়ে আসবেন, বলেন না সুবহানাল্লাহ। বোরাক বলছে কি জন্য? বলছে আল্লাহ হুকুম করেছে। আল্লাহ হুকুম করেছে, যাবার কোনো কারণ আছে কিনা? কয় তোমার পৃষ্ঠে চড়ে আল্লাহর হাবিব মেরাজ শরীফ করবে। বোরাক জবান খুইলা কয়, আল্লাহর হাবিব যদি আমার পৃষ্ঠে চড়ে আল্লাহর দরবারে যেতে চায়, আসতে চায়, মেরাজ করতে চায়, হাসরের ময়দানে আল্লাহর হাবিব যখন উঠবেন, সমস্ত নবী পয়গম্বররা উঠবে, সমস্ত সাহাবারা উঠবে, সমস্ত নবীর উম্মতিরা উঠবে। হাসরের ময়দানে আমার আমি বোরাকের পৃষ্ঠে চড়ে ওই নবী হাসরের ময়দানে উঠবে কিনা সে দরখাস্ত আমি দিয়ে দিলাম। ও জিব্রাইল, আল্লাহর হাবিবের কাছে আমার দরখাস্তটা আগে মঞ্জুর করাইয়া দেন। সুবহানাল্লাহ। বোরাকের কথা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলার আগেই খবর হয়ে গেছে। এই বোরাক নত শিরে জিবরাইল আলাইহিস সালাম ধরে মক্কার জমিনে নিয়ে আসলো, সাথে জিবরাইলের সঙ্গে মিকাইল আলাইহিস সালামকে নিয়ে আসলো। বোরাক নিয়ে মক্কা শরীফের পাশে এশার নামাজের পরে জিবরাইল আলাইহিস সালাম কিং কর্তব্য বিমূঢ় দেখতে আসে আল্লাহর হাবিব একটা ঘরে ঘুমায় আছে। বলেন না সুবহানাল্লাহ। নাউমুল আলিমি খায়রুম মিন ইবাদাতিজ জাহিল। বলা হচ্ছে নবী পয়গম্বর কেন, একজন নায়েবে রাসূল যদি ঘুমায়া যায়, ওই ঘুমকে সাধারণভাবে জাগ্রত না করিয়া দাঁড়ায়া থাকা উত্তম। সুবহানাল্লাহ বলেন না।
কারণ কি? নবীজি বলেছেন আলেমের ঘুম বে আমলের ইবাদতের চাইতে আরো ফজিলত। সুবহানাল্লাহ বলেন সবাই। এটা একটা ঘটনা ওকে অবশ্যই আছে, তার ব্যাখ্যা পরে দেব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমায় আছে, জিবরাইল বলে তিনি তো জানতেন মানুষ নয়, তিনি তো সাধারণ মানুষ নয়, তিনি তো সাধারণ নবী নয়, তিনি রহমাতুল্লিল আলামিন। ওই নবীর যদি বিনা কারণে আমি ঘুম থেকে জাগ্রত করে দেই, নবীর মনে যদি কষ্ট হয়, তাহলে আমি জিব্রাইলের জিব্রাইলগিরি থাকবে না, কারণ ওই জিব্রাইল, আমি জিব্রাইল হইছি ওই নবীর দোয়ার বরকতে। আওয়াজ দা বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল বলে, আল্লাহ তোমার হাবিব তো ঘুমায় আছে, এই আরামের ঘুমকে আমি কেমন ভাবে জাগ্রত করে দিই? আল্লাহ বললেন, জিব্রাইল রে, তুমি একটা কাজ করো, ঘরের ভিতরে তুমি আগে প্রবেশ করো। ঘরের ভিতরে প্রবেশ করতে চাইলে দরজা আপনা আপনি ভাবে খুলিয়া যাবে। ঘরের ভিতরেই প্রবেশ করো, যদি দেখো রহমাতুল লিল আলামিন নবী ঘুমায় আছে, তাইলে তুমি জিব্রাইল তোমার যে জিহ্বা আছে নরম জিহ্বা আমার বন্ধু নবীর কদমের নিচে তুমি লাগাইয়া দিবা, আস্তে করে অনায়াসে করে আমার বন্ধু জাগ্রত হয়ে যাবে। বলে না সুবহানাল্লাহ। জিবরাইল সাল্লাম ভাবে উম্মে হানির ঘরে প্রবেশ করলেন, নবীজি ঘুমন্ত। যখন দেখলেন নবীজিকে ডাক দেওয়া যায় না, বেয়াদবি হয়ে যাবে, গোস্তাকি হয়ে যাবে, জিবরাইল সালামের নরম জিহ্বা নবীজির কদম মোবারকে লাগাইয়া দিলেন। আমার নবীজি ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে জিবরাইল হাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল এত বড় একজন ফেরেশতা, আমার নবী বলেছেন আমার কাছে বহুবার জিবরাইল এসেছে, কিন্তু আমি জিবরাইলকে চারবার সরাসরি জিবরাইলের আসল সুরত আমি নবী দেখেছি। বলেন সুবহানাল্লাহ। নবীজি একবার কদরের রাত্রিতে জিবরাইল সাল্লামকে দেখলেন মক্কা শরীফের সামনে, হারাম শরীফের সামনে, মসজিদুল হারামাইনের সামনে জিবরাইল সাল্লাম তিনি দাঁড়ায় আছেন। একটা পাখা যেন পৃথিবীর পশ্চিম প্রান্তে, আর একটা পাখা যেন পূর্ব প্রান্তে। সুবহানাল্লাহ বলেন। দুইটা পাখা এমনি ভাবে জিবরাইল সাল্লামের পাখা দেখিয়া আমার নবী আনন্দ করেছে, আল্লাহ জিবরাইল ফেরেশতা বুঝি এত বড় ফেরেশতা, এই ফেরেশতা আমার কাছে আসে, আমার তো ভয় লাগে, আমি এই জিবরাইল ফেরেশতা দেখে তো বরদাস্ত করতে পারি না। আল্লাহ হাবিব বলেছেন, আল্লাহ পাক বলেছেন, ও হাবিব, আপনার কাছে কখনো কখনো জিবরাইল আমিন ফেরেশতা আমি মানুষের সুরতে দাহিয়া কালবির সুরতে পাঠাইয়া দেব। সুবহানাল্লাহ। কোন কোন সময় নবীজি মানুষের সুরত ধরে আইসা কে জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আইসা বসে যাইতেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার নবীজি ঘুমায় আছেন, জিবরাইল নরম জিহ্বা লাগাই দিলেন, নবীজি জাগ্রত হইলেন। ইয়া জিবরাইল কাইফা হালুক, হে জিবরাইল তুমি কি অবস্থা, এখানে কেন তুমি আসতো? জিবরাইল বলে, হুজুর আপনি আপনি আমার এই ইজিন নিয়ে আমার অনুমতি দেন, আমি আপনার কাছে একটা কথা বলবো। বলে কি? আপনি তায়েফের ময়দানে কলেমার দাওয়াত দিতে গিয়ে, ইসলামের দাওয়াত দিতে গিয়ে যে কাফেররা যুবকেরা আপনারে মারলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনে যে কষ্ট হয়েছে সে দুঃখ কষ্ট লাঘবের জন্য, দূর করার জন্য আল্লাহ পাক আমাকে বলেছেন তাড়াতাড়ি করে জান্নাত থেকে একটি সুন্দর খুবসুরত বোরাক নিয়ে আসার জন্য, সাথে মিকাইল ফেরেশতাকে নিয়ে আসার জন্য। আমিও এসেছি, বোরাক এসেছে, সাথে আমার সঙ্গে হযরতে মিকাইল ফেরেশতাও এসেছে। সুবহানাল্লাহ। নবীজি বলেছে, জিবরাইল একটু ওয়েট করো, আমি একটু ওযু বানাবো। কি বানাবো? সবাই বলে না, কি বানাবো? আচ্ছা, নামাজ পড়তে ওযু লাগেনি? কোরআন শরীফ পড়তে ওযু লাগেনি? লাগে। ওই দিকে আমি যাচ্ছি না, কিন্তু আল্লাহ পাক বলেন আমার বন্ধুরে তুমি এইভাবে নিয়ে আসো। জিবরাইলকে, হুজুর আশি বছরের আপনি যে একান্ন থেকে বাউন্ন বছর বয়সে তায়েফ থেকে, মক্কা থেকে তায়েফের ময়দান থেকে আপনি আসলেন, আশি কিলোমিটার দূর থেকে ওই যে তায়েফ থেকে মক্কার জমিনে মনক্ষুণ্ণ অবস্থায় এসেছেন, দুঃখ পেয়েছেন, রক্ত মোবারক দিয়েছেন, দুঃখ কষ্ট লাঘবের জন্য আল্লাহ পাক আপনাকে সন্তুষ্ট করার জন্যে, আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্যে, আল্লাহর বাড়িতে নেওয়ার জন্যে, আপনাকে একটা গন্তব্যস্থানে স্টেশনে পৌঁছে দেওয়ার জন্য আমাকে পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ। শুধু আমি নই, সঙ্গে বোরাক, সঙ্গে আছে মিকাইল ফেরেশতা। আমার নবী বললেন আমি একটু ওযু বানাইয়া নেই। নবীজি ওযু বানাইলেন। ওযু বানানোর পরে আমার নবীজি প্রস্তুতি নিলেন, আমার নবীজি রেডি হইলেন, আমার নবীজি বোরাকের পৃষ্ঠে আরোহণ করবেন। আওয়াজ দা বলেন না সুবহানাল্লাহ। বোরাকের পৃষ্ঠে কদম মোবারক রাখার আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে দরখাস্ত করেছে, আয় আল্লাহ, আজ আমি তোমার দরবারে মেহমান হইয়া যাব, কিন্তু হাসরের ময়দানে আমার উম্মতেরা যখন হাসরের ময়দানে উঠবে, লক্ষ কোটি মানুষ কবর থেকে পিপীলিকার ন্যায় তারা উঠবে, আমার উম্মতের জন্য কি ব্যবস্থা করা আছে? তারা তো দুর্বল, তারা তো কুজু, তারা তো অল্প বয়স্ক। হাসরের ময়দান পঞ্চাশ হাজার বছরের একটা মাঠ, এত বড় বিশাল মাঠে আমার উম্মতেরা কবর থেকে কি এমন করে তারা হাজির হবে, তাদের জন্য কোনো ব্যবস্থা আছে কিনা? ও জিবরাইল, আল্লাহর কাছে আমার দরখাস্তটা দিয়ে দাও। আজকে যদি আমি বোরাকের পৃষ্ঠে চলে যাই বাহন হিসাবে, আমার উম্মতের জন্য কোনো বিকল্প কোনো বাহনের ব্যবস্থা আছে কিনা আমার আল্লাহর কাছে জিজ্ঞাসা করো। জিবরাইল আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খবর পাঠাইলেন, খবর নিয়ে গেলেন। আল্লাহ পাক বলেছেন, বন্ধুর জন্য যেমন বোরাক পাঠাইছি, বন্ধুর উম্মতের জন্য আমি আল্লাহ তাআলা এমন ব্যবস্থা করে রেখে দিয়েছি। আওয়াজ দেবেন আলহামদুলিল্লাহ। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের পৃষ্ঠে তাশরিফ নিলেন। তিনি সামনে বসলেন, জিবরাইল ফেরেশতা বসলেন, মিকাইল ফেরেশতা বসলেন। তাই হযরত জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম ওই বোরাকটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মক্কার জমিন থেকে একটা টান দিয়ে উড়ন্ত পাখির মতো ওই বাইতুল মুকাদ্দাসের গেটের কাছে পৌঁছায়া দিল। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, রাতের কিছু অংশে বন্ধু নবীরে বাইতুল্লাহ হইতে মসজিদে হারাম পবিত্র মসজিদ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে যাওয়া হলো। আমি আল্লাহ পাক বন্ধুর আগমনের কারণে বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে আল্লাহ পাক রহমত বরকত ফিট করে রেখে দিয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তার চতুর্দিকে বরকত করে রেখে দিয়েছে। মিন আয়াতিনা, আল্লাহ পাক বলেন আমার নিদর্শনগুলি দেখার জন্য। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আওয়াজ দা বলেন সুবহানাল্লাহ। নবীজি যে মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাসে আসবে, এটা আমার আল্লাহ জানে কি জানে না? সব আয়োজন আল্লাহ, সব আয়োজন কার? আল্লাহ। মেহমান আলা হচ্ছে নবী রহমাতুল লিল আলামিন। আমার নবীজিকে নিয়ে ওই বোরাকটা হযরত জিবরাইল মিকাইল আলাইহিস সালাতু সালাম তারা যখন মসজিদ আকসার কাছে বসলো, আজান শুনতে পাইল, ওই মসজিদ যেন আজান চলতে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ দাও বলেন সুবহানাল্লাহ। আজান চলতে আছে। ওই সময় নবীজি বুরাক থেকে নামবেন, মিকাইল ফেরেশতা, জিবরাইল ফেরেশতা নামলেন, নবীজি নামলেন, মিকাইল ফেরেশতা নামলেন। বুরাকটি একটা গাছের সঙ্গে বাঁধিয়া রাখলেন অথবা একটা পিলারের সঙ্গে রাখলেন। আজান দেওয়া হইল, আবার ইকামত দেওয়া হইল। কাদ কামাতিস সালাহ, কাদ কামাতিস সালাহ, নামাজ আরম্ভ হয়ে গেছে, নামাজ শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমরা যখন দাঁড়াই, শুরু থেকে দাঁড়াই আর নামাজের জন্য দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করি, দাঁড়ায় দাঁড়ায় থাকা কিন্তু মাকরুহ। নামাজ যখন শুরু হয়ে যায় তখন কিন্তু নামাজে দাঁড়ানোর কিন্তু নিয়ম। যখন নামাজের আজান দিল, ইকামত শুরু হয়ে গেছে, জিবরাইল সালাম নবীজির ডান হাত মোবারকের মধ্যে ধরলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আজকে নামাজের ইমামতি করবেন, আপনাকে ইমামতির জন্য বানানো হবে, আপনাকে ইমামতির জন্য আজকে এখানে আয়োজন করা হয়েছে। নবীজি বললেন, আমি তো ইমামতি করার জন্য আসি নাই, এত বড় মসজিদ আমার জীবনে আর দেখিও নাই। সুবহানাল্লাহ বলেন। হাজার হাজার মানুষ, লক্ষাধিক মানুষ কাতার বন্দী হয়ে মাঝখান দিয়ে একটা জায়গা রাখলো ইমামের জন্য। ইমাম শব্দের অর্থ হলো সামনে। ইমাম কি সামনে থাকে না পেছনে থাকে? কথা বুঝেন? ইমামের এক বচন হলো, ইমাম হলো এক বচন, তার বহু বচন হলো আমাম। আমাম মানে একবারে সামনে। আমার নবীজি ইমামের জায়গায় মেহরামে জিবরাইল আলাইহিস সালাম যখন নবীজির হাত মোবারকে ধরল, ইয়া জিবরাইল, কেন তুমি আমার হাতে ধরলা? কয়, হুজুর আমি আপনার হাতে ধরি নাই, ইজিনলি অনুমতি দেন, আল্লাহ আমারে জানাইয়া দিছে আজকে ইমামতি আপনি করার জন্য আপনাকে উপাধি দিয়েছে স্বয়ং আল্লাহ, আপনার নাম হলো ইমামুল মুরসালিন। বলেন না ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন। সব নবীদের সর্দার বানাই আল্লাহ পাক আপনার আজকে প্রেরণ করা হয়েছে, আপনাকে এখানে আনা হয়েছে, আপনি ইমামতি করবেন। আমার নবীজি বললেন, আজানও শুরু হইল, একামত শুরু হইল, ফাআম্মানি ইমামান, আর আমাকে ইমাম বানানো হইল, ইমামের জায়গায় আমি দাঁড়াইলাম। আমার নবীজি ইমামের জায়গায় দাঁড়াইয়া যখন তাকবীর উলা দিবেন, দুই রাকাত নামাজ পড়বেন, আমার নবীজি মনে মনে কয়, ইমাম হইলাম বটে, এমন মুসল্লি তো আমার লাইফে আর জীবনে দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। ডাইনে বামে মুসল্লি আর মুসল্লি, অন্যদের সঙ্গে পরিচয় হয় নাই। দুই রাকাত নামাজ নবীজি সমাপন করলেন। নামাজ শেষ করিয়া ডান দিকে সালাম ফিরাইলেন, বাম দিকে সালাম ফিরাইলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরাইয়া দেখে জিবরাইল মিকাইল ফেরেশতা ছাড়া আর কোনো মুসল্লি নাই। আল্লাহু আকবার বলেন না। কি আমরা কি এরকম হয়ে গেছি যে শুধুমাত্র আমি নামাজ পড়াইলাম আর একজন মুসল্লি থাকতো না? এটা কি এমন ধরনের ব্যবস্থা এখন আছে নাকি? নাই। নবীজি নামাজ পড়লেন, ও জিবরাইল, এত মুসল্লি দেখলাম, মুসল্লি হয়ে তো অত্যন্ত আনন্দিত হইলাম, গর্বিত হইলাম, যেমন ইমাম এমন মুসল্লি, কিন্তু আজকে ব্যতিক্রম, তোমরা দুইজন ছাড়া আর কোনো মুসল্লি আমার পেছনে আর নাই। জিবরাইল তারা কারা? জিবরাইল বলে, হুজুর, আজকের ইমাম যেমন ডাক, আজকে মুসল্লিরাও তেমন ডাক। বলে তাদের পরিচয় কি? তারা হইল সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম থেকে হযরত ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবীরা আপনার পেছনে আজকে তারা মুসল্লি হয়ে নামাজ আদায় করেছে। নারে তাকবীর, নারায়ে তাকবীর। এই সূরা বনি ইসরাইলের শবে মেরাজের ঘটনা সূরা বনি ইসরাইলের প্রথম দিক দিয়ে আমার আল্লাহ তাআলা শুরু করেছেন। আর আয়াতের প্রথমে আল্লাহ তাআলা সুবহান ব্যবহার করেছেন। আমরা যে বারবার সুবহানাল্লাহ বলি, এই সুবহানাল্লাহর এত মর্তবা, এত শান, এত মান, এত ফজিলত। আল্লাহ পাক বলেন, শবে মেরাজের ঘটনা যারা শুনবে, যারা বর্ণনা করবে, তাদের দেমাগে, তাদের মাথায় ধরবে না, মাথায় কুলাইবে না। তাই আমার আল্লাহ তাআলা আয়াতের প্রথমে সুবহান ব্যবহার করেছেন। সমস্ত দুর্বলতা, অক্ষমতা থেকে পবিত্র যিনি, তিনি আমার আল্লাহ। আওয়াজটা বলেন সুবহানাল্লাহ। এবার নবীজি নামাজ পড়িয়া জিবরাইলকে বলল,